তিন ঘন্টারও বেশি লাগবে আমাদের পৌঁছাতে। এইটা হচ্ছে কিচেন, দারুণ।
হাতে ছিল মাত্র দু থেকে তিন দিন। ভেবেছিলাম এমন কোনো জায়গায় যাব যেখানে প্রচুর কোলাহল হবে না, যেটুকু সময় কাটাবো তাতে প্রকৃতির সাথে নিজের এক অনাবিল আনন্দ উপলব্ধি করব। তাই দার্জিলিং থেকে দূরেই কোনো হোমস্টে নেওয়ার প্ল্যান করেছিলাম। দার্জিলিং থেকে অনতি দূরে এটি একটি মেঘে ঢাকা সুন্দর পাহাড়ি গ্রাম। এই গ্রামে না আসলে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম না যে কত সুন্দর প্রাকৃতিক শোভা আর পাখিদের কলকাকলিতে আজকের সকালের ঘুমটা ভেঙেছে। তো চলুন সকাল থেকে শুরু করি।
Good morning everyone. আজকে সকালটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু আমাকে ভোরবেলা একবার উঠতে হয়েছে, অনেক ভোরে। ঝমঝমিয়ে বৃষ্টি, চারিদিকে অন্ধকার ছিল। তো লুচি একবার মাঝখানে উঠেছিল রাত্রেবেলা, তো আমি তাই জন্য একটুখানি উঠেছিলাম। কিন্তু ভীষণ সুন্দর ওয়েদার, ভীষণ সুন্দর, মানে প্রচণ্ড ঠান্ডা নেই আর মারাত্মক গরম সেরকমও কিছু নেই। তো আমি ঘুম থেকে উঠেই বাইরেটা দেখে ভীষণ খুশি হয়েছি, ভীষণ আনন্দ পেয়ে গেছি, দারুণ লাগছে দেখতে। আমি নিজেও দেখেছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো এই উঠলাম, উঠে চলো এবারে একটু এই জানলা দিয়ে আগে বাইরেটা দেখানোর চেষ্টা করি, তারপরে তোমাদেরকে বাকি বাইরে গিয়ে দেখাবো। এই দেখো জানলা দিয়ে বাইরেটা। হ্যাঁ কি বলছো? আর এদিক দিয়ে আমরা বাইরেটা একবার দেখতে যাব, কিন্তু তার আগে আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে চাটা খাবো যখন তখন একবার দেখাবো। আর ওই যে জিপ গাড়ি যেটাতে করে আমরা এসেছিলাম, আর এইদিকে সেই ব্রিজ, যে অতুলনীয় সুন্দর ব্রিজটা, ঝুলন্ত ব্রিজটা।
ঘুম থেকে উঠেই বেডটি দিয়েছিল, কিন্তু আমি ঠিক করলাম বেডে বসে নয়, বাইরের ব্যালকনিতে বসে সুন্দর প্রাকৃতিক শোভা দেখব আর এই সুন্দর সুন্দর ফুলগুলোর কাছে বসে চা খাওয়ার একটা আলাদা অনুভূতি রয়েছে, এইটাই তো ফিল করতে এখানে আসা। ভেবেছিলাম যে এত সুন্দর জায়গা, আর যদি ঘরে বসে বসেই চা খাই তাহলে কি আর মজা। বাইরের ব্যালকনিটা ভীষণ সুন্দর, বসার জায়গা রয়েছে, আমরা এখানেই বসে চা খাচ্ছি আর প্রকৃতিকে এনজয় করছি।
আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, আর লুচি এখন বেডিং প্যাক করছে নিজের। লুচি তাকা, এই কি ও তাকাচ্ছে না, ও চুপ করে শুয়ে আছে লাগেজের উপরে। আর আমাদের এই ঘরের এই অবস্থা এখন। আর এই যে এখানে আয়না, এখানে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব। তো
দেখো এই বিছানাটা যা তা অবস্থা হয়ে রয়েছে। আমাদের সঙ্গে পাল্লা দিয়ে লুচিও সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছে, তারপরে জুতো মোজা পরে আমাদের সাথে ব্রেকফাস্ট করতে চললো। ওরও ব্রেকফাস্ট রেডি আছে ওখানে, তো আমরা সবাই মিলেই নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। ও, তোমাদের তো আসল কথাই বলা হয়নি, আজকে আমরা এখান থেকে চেক আউট করে যাব, তারপরে যাব আরও একটি সুন্দর জায়গা। এইটাতে তো দেখালাম নদী, এরপরে যাব পাহাড়। একদম পাহাড়ের ভিউ, ঘরের বসে মানে ব্যালকনি থেকে পুরো পাহাড়ের ভিউ তোমরা দেখতে পাবে। এর পরের জায়গাটাও এক্সাইটিং, ভীষণ এক্সাইটিং। এবারে না যাওয়া পর্যন্ত যে কতটা সুন্দর সেটা বোঝানো যাবে না। আর এই জায়গাটা দেখো কি অপূর্ব। আর লুচি বারবার নদীতে চলে যাচ্ছে, আর নদীতে গিয়ে ও জল নিয়ে খেলবে আর কি, এটাও ওর ইচ্ছে, কিন্তু সেটা তো করতে দেওয়া যাবে না। সুন্দর পাহাড়ি ফুল চারিদিকে পড়ে আছে, বেগুনি রঙে ভরে গেছে, ভীষণ ভালো লাগে। সকালটা জানো তো আরো সুন্দর, আরো অনেক ফুল পড়েছিল।
কেমন চেনে ও, মানে সব সময়। এইটা কার ঘর?
খাটের ওপর উঠে গেছি।
এখনো পর্যন্ত লুচি যতগুলো জায়গা দেখেছে বা ঘুরেছে, সব থেকে প্রিয় বোধহয় ওর এই ঘরটি আর এই মানুষটি। এই মানুষটিকে যে ও কী ভালোবাসছে, ইনি হলেন এই পুরো প্রপার্টির ওনার, আর মানুষটিকে ভালোবাসার মতোই এত মিশুকে আর ওকে সব সময় সাথে নিয়ে আছে। আজ আমাদের এখান থেকে গন্তব্যস্থল হলো দাওয়াইপানি। এখান থেকে দাওয়াইপানির দূরত্ব তিন থেকে সাড়ে তিন ঘন্টার। এইমাত্র আঙ্কেল আমাদেরকে সেটাই জানালেন। এদিকে লুচির খাবার আমরা রেডি করে ফেলেছি। আজ আমাদের যাত্রাপথে এমনই একটি জায়গা পড়বে যে জায়গার জন্য আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছি। আজ বোধহয় সেই অপেক্ষার অবসান হবে। আমার হাতে এই মুহূর্তে যে প্যাকেটটি দেখছেন, সেই প্যাকেটটি দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন যে এটি চা পাতার প্যাকেট। কিন্তু আর সাধারণ চা পাতাগুলির মধ্যে থেকে এর যে বিশেষত্ব সেটি হলো এখানকার যে টি স্টেট, সেই টি স্টেটের নিজেদের হাতে বানানো এই চা পাতা। আমরা এই মুহূর্তে যেই জায়গাটিতে রয়েছি সেটি পুরোটাই কিন্তু টি স্টেট এরিয়া। তো এখানে চারিদিকে শুধুই চা বাগান। তো আমি বাড়ির জন্য নিলাম এটি, আর বাড়িতে সবাই খুব খুশি হবে কারণ সবাই চা লাভার। তো এবারে ব্রেকফাস্ট করে নেওয়া যাক। ব্রেকফাস্টে আছে অমলেট, তার সাথে হাতে করা রুটি, আর বলেছিলাম খুব সাধারণ আলু সিদ্ধ করে দিলেই হবে, কারণ প্রচুর তেল মশলা খাবো না, বাইরে এসেছি, একটু হেলদি খাবার প্রয়োজন। তো আর প্লেটগুলো দেখে তো যা দেবে তাই খেয়ে নেবো মনে হচ্ছে। তো যাই হোক, আলু সিদ্ধটা একটু পিস পিস করে কেটে নেবো আর সুন্দর করে ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে খেয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি করে রেডি করে নিই আমাদের ব্রেকফাস্ট। আমাদেরকে কিন্তু সার্ভ করে দেবে বলছিল, কিন্তু আমরা বললাম যে শুধু রেডি করে দিতে, বাকিটা আমরাই করে নেবো। আমরাও তো মানুষ, ঘরে তো আমরা নিজেরাই রান্না করে নিজেরা খাই, তো এখানে কেন নয়। সুতরাং আমরাও ওনাদেরকে এই বিষয়ে খানিকটা বিরতি দিলাম, আমরাও নিজেদের খাবারটা নিজেরাই সার্ভ করে নিলাম।
আমাদের এই সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, আমাদের বেড, আমরা আজকে বিছানা খালি করে দেবো। আর বলো কেমন লাগলো একদিন এক রাত?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর তোমরা পারলে অবশ্যই চেষ্টা করবে আসতে, এখানেই দেয়া থাকবে তোমাদের সবকিছু একদম।
এখন নিচে গিয়ে ওনারা ডিটেলস দিয়ে দেবেন, তোমরা চাইলে এখানে থাকতে পারো এসে, ভীষণ সুন্দর লাগবে, আমি কথা দিচ্ছি ভালো লাগবে।
হ্যাঁ, একদম, মানে তুমি যেতে চাইবে না এসে।
আর ব্যবহার ভীষণ ভালো, তেমনি খাবার দাবার রেডি করে দিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সব ব্যবস্থা করে দিচ্ছে।
শুধু আমাদেরকে নয়, আমাদের পুষ্যিকে পর্যন্ত মানে যত্ন করছে, কোলে করে নিয়ে আদর করা, তাকে খেতে ব্যবস্থা করা, খাওয়া, ভীষণ ভীষণ ভীষণ।
আমাদের হ্যাঁ খুব ভালোবাসছে, সমস্ত কিছু সমস্ত কিছু। আর প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন, বলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝক করছে, এত সুন্দর।
হ্যাঁ, বাসন কোসন একদম নিট অ্যান্ড ক্লিন একদম। চলো, হ্যাঁ, এরপরে তুমি দেখতে থাকো, দেখতে থাকো তোমরা।
তো চলো আমরা বেরোই, এবারে বেরিয়ে কিছু সাইট সিন দেখবো, দেখতে থাকো তোমরা কত মজা হচ্ছে।
হুম, চলো।
ওনাদের এখানে হোমস্টের নিয়ম, কোনো অতিথি আসলে তাদেরকে তারা সম্মান করেন অতিথি দেবো ভব বলে। তো এখানে আমাদের সবাইকে সম্মান জ্ঞাপন করলেন এবং আমরা ভীষণ খুশি ওনাদের ব্যবহারে। আপনারা চাইলে আসতে পারেন। কিভাবে আসবেন তো চলুন ওনার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
ये है हमारा होम स्टे, नाम है Murti River Valley Pradhan home stay. ये है हमारा नियर मूर्ति रिवर, एकदम रिवर व्यू आते।
হ্যাঁ,
आप लोगों माल बाजार न्यू माल स्टेशन से आने से लिए आने के लिए इधर नज़दीक होगा।
আচ্ছা
वहाँ से आप लोग कितना तीन चार किलोमीटर होगा।
আচ্ছা।
हाँ, तो हमारा मोबाइल नंबर है eight zero one six five double one four three nine.
ফেরার সময় মনটা অনেকটাই খারাপ হচ্ছিল, কারণ একটি দিনই আমাদেরকে এই জায়গাটা আকর্ষিত করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু সামনের পথগুলো আরও সুন্দর, আরও স্নিগ্ধ এবং প্রকৃতির মাঝখান বরাবর রাস্তা ধরে জঙ্গলের ভিতর দিয়ে আমরা এক অপরূপ অনাবিল আনন্দ উপভোগ করব এই আশা রেখে সামনের পথ চলতে শুরু করলাম। আপনারা সাথে থাকুন এবং পাশে থাকুন। আসছি পরের এপিসোডে আমার সাথে আপনাদের বহু প্রতীক্ষিত একটি জায়গা, যা দেখলে সত্যি বলছি আপনাদের মন ভরে যাবে। তো চলুন সামনের পথে এগিয়ে চলা যাক।